বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
চমৎকার একটা গান দিয়ে শুরু হলো। গান যখন শুরু হয়ে যায় না, তখন মনটা আসলে গানের সাথেই ঘুরতে থাকে। তবে যেহেতু একজন সঙ্গীত শিল্পীকে পেয়েছি, গান তো হবেই। গানের ফাঁকে ফাঁকে গানের পেছনের যে গল্পগুলো আছে, যে গল্পগুলো শোনার সুযোগ হয়ে ওঠে না, সেই গল্পগুলো আজকে একটু শুনতে চাই। মানে এই গানটির একটি স্পেশালিটি আছে আমি যদি ভুল না করি, তো এই গানের একটু পেছনের গল্পটা শুনি, যিনি গানটি লিখেছেন তাকে নিয়ে।
নিশ্চয়ই, একদমই তাই। এই গানটি আসলে আমার পরিচিত এক সিনিয়র বড় ভাই, সে প্রায়শ আড্ডা দিতে আসতো আমার সাথে এবং আমার কানের কাছে।
হুম।